ফাঁসির সাজাপ্রাপ্ত হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে কি ভারত বাধ্য? যেদিন থেকে আন্তর্জাতিক অপরাধ Tribunal এ হাসিনার বিচার শুরু হয়েছে, সেদিন থেকেই নয়াদিল্লি বারবার ঢাকার দিক থেকে হাসিনা সংক্রান্ত নানা চাপের মুখে পড়েছে। সবাই জানেন হাসিনা ভারতেই আছেন, তবে সেটার বিষয়ে ভারত সরকার নীতিগত কারণেই কোনো ঘোষণা করেনি। এমনকি হাসিনার সঙ্গে তার মেয়েও দেখা করতে পারেন না। শুধু এটুকুই যে কঠোর নিরাপত্তার ঘেরাটোপে সম্পূর্ণ সুরক্ষিত আছেন হাসিনা। আর হাসিনাকে ঘিরে ভারতে অতীতের যে ঘটনাক্রম দেখা গিয়েছে, তাতে বলা যায় যে ভারতের এমন কোনো ইচ্ছাও নেই যে তারা হাসিনাকে বাংলাদেশের হাতে ফেরাবে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, ভারত যদি প্রত্যর্পণে অস্বীকৃতি জানায় তবে ঢাকা তীব্র প্রতিবাদ জানাবে। তিনি বলেছিলেন, দু হাজার তেরো সালে স্বাক্ষরিত অপরাধমূলক প্রত্যর্পণ চুক্তির অধীনে নয়াদিল্লি এটা করতে বাধ্য। আসিফ নজরুল বলেন, ভারত যদি এর সৎভাবে ব্যাখ্যা করে তবে ভারতকে অবশ্যই হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। তবে ওই চুক্তিটি একটি ধারা রেখেছে যেখানে অপরাধ যদি রাজনৈতিক প্রকৃতির হয় তবে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করার অনুমতি দেওয়া হয়েছে। প্রত্যর্পণ বিষয়ে বিশেষজ্ঞ ভারতের সুপ্রিম কোর্টের এক আইনজীবী ভারতীয় গণমাধ্যম জি চব্বিশ ঘন্টাকে বলেন, শেখ হাসিনা সম্পর্কিত ভারতের সিদ্ধান্তে আইনি বাধ্যবাধকতা, মানবিক নীতি এবং কৌশলগত স্বার্থের মধ্যে ভারসাম্য বজায় থাকবে। মূল বিবেচ্য বিষয়গুলোর মধ্যে রয়েছে আইনি মূল্যায়ন, মানবাধিকার সংক্রান্ত বাধ্যবাধকতা এবং কূটনৈতিক কৌশল। এই প্রসঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক অনিন্দ্যজ্যোতি মজুমদার বলেন, ভারত হাসিনাকে ফেরাতে বাধ্য নয়, কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ সংক্রান্ত চুক্তি থাকলেও সেখানে এমন কিছু শর্ত রয়েছে যার জন্য নয়াদিল্লি সেটি মানতে বাধ্য নয়। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।